মেজো ছেলে আছে, আর আমার যে কালাম চাচা ছেলে, আমার ছোট চাচা ছেলে একটা প্রতিবন্ধী আছে, এই তিনজন আমার ভ্যানে। যে আম্মুকে ঘরের সামনে লাভাই দিছে, আমার ছেলে কোলে করে নিয়ে আসলো, আমার ছেলে লাভাই দিয়েও মাদ্রাসায় চলে গেলো, আর ও এমনি দৌড়ে এলো। আমি দাঁড়াই রয়েছি যে কোনে যাই, পরে দেখি দাঁড়ায় থেকে থেকে পরে দেখি বাড়ি মানে ঢুকলো, সেখানে আমি গেলাম, তাহলে বাড়ি আছে। পরে ওর মা কষে যে আম্মু কোনে যাচ্ছ? কষে হেনে আমি খেলছি, রান্না হলে আমার ডাক দিবা। ছোট মানুষ খুব ভালো কথা কতে পারে। এবার কইয়ে নিয়ে এবার ওর মা কষে তাহলে আমি ভাত বাড়ছি, এবার ভাত বেড়েছে, ফেনা ভাত খাবে, ফেনা ভাত বেড়েছে, বেড়ে না দেখে ও ডাক দিয়েছে, মা কই রে? আর নেই, আর নেই, আর নেই, নেই। মা কোনে গেল, কোনে গেল, আর খুঁজে নেই। সেখন আমার ছেলে আমার কাছে গেছে, যে কছে আবু মনির পাচ্ছে না। আমি বলছি কি কয় মনির কেবল আমি মিষ্টি দিয়ে আসলাম, আমার খুলে আমি ডাকছি। পরে আমি এসে দেখি আর নেই, কোনো জায়গায় পাইনি। ওই পুকুরি, এই পুকুরি, সব পুকুরি খুঁজেছি, ওই নদী পুকুরি গেছি, সব জায়গায় গেছি, কোনো জায়গায় আমার মেয়ের পাইনি। আমার মেয়েরও মেরে ফেলেছে, কি জন্য মেরেছে?
কিটা মেরেছে?
ওই মাসুদের বউ। ওর বাড়ি বাড়ি দুই তিনবার গেছি, কষে যে ভাই আসিনি। তো আমি বললাম তাহলে আসিনি দেখুন, তাহলে থাক। পরে একবার আবার গেছি আমি, ও পাত্তাই দিচ্ছে না আমার। পরে আমি বলছি হাগু আসিনি, বলছে কয়বার শুনতে হয়, কলাম যে আসিনি, এরকম করে উঠলো। পরে আমার সন্দেহ হলো, সবাই আমার মনের জন্য খোঁজাখুঁজি করছে, আর ও আসছে না, বেরোচ্ছে না, ও দেখছি না। তাহলে
আপনার মেয়ে কি এই বাড়ি আসা যাওয়া করতো?
আমার বাড়ি এই বাড়ি আসা যাওয়া করে না।
তাহলে আপনি এই বাড়ি বারবার কেন আসছিলেন?
এই বাড়ি আসতে না, মোর ছেলের সাথে খেলা করে, আর ও আসতে না বলে ওই জন্য গেছি। আমি ওই পুকুরে আমি গেছি খুঁজতি, ওর আমি দেখিনি, ওই জন্যই রাইতে যাচ্ছে। আমি এসে ওই পুকুরে গেছি, আমি ডাক ভাঙে যাই, সব আইরে পুকুরে আমি দেখ চেক কর, মানে বড় ঘুরতে যাই, মানে বই পুকুরে আমি সব সাফ করছি, সাফ করে আবার আমি হেঁটে আইছি, দেখি তো ও নিয়ে ফেলে দিতে আসে পুকুরের মধ্যে। সেখন আমি বলছি ধরে করে পাইছি, পাইছি ধরে, সেখন আবার নিয়ে দৌড় মেরেছে, সেখন দৌড় মেরে স্যার, স্যার মেরে ফেলে, মেরে ফেলে স্যার, আমার আর কিছু করার নেই। আমি।